সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেল অনুরাগের ছোঁয়ার রূপা। আর দেখা যাবে না টেলিপাড়ায়। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। স্টার জলসার অনুরাগের ছোঁয়া জমজমাট পর্ব। এবার নতুন খেলায় মাততে চলেছে মিশকা। মিশকা জেল থেকে ছাড়া পাওয়ার পর এবার নতুন চক্রান্ত করতে চলেছে। সাম্প্রতিক সময়ে ধারাবাহিকে দেখানো হয়েছে গল্প 6 মাস এগিয়ে গেছে আর রূপার অবস্থা দিনকে দিন খারাপ হচ্ছে। রূপা চরিত্রে দুর্দান্ত অভিনয় করছে অভিনেত্রী Sristi Majumdar. তবে সম্প্রতি বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য, এই অভিনেত্রী নাকি এবার অনুরাগের ছোঁয়া ধারাবাহিক থেকে বিদায় নেবে। এ প্রসঙ্গে অভিনেতা দিব্যজ্যোতি দত্তর কাছে জানতে চাইলে Dibyojyoti Dutta বলেন, ধারাবাহিকের সামনে আরও বড় চমক অপেক্ষা করছে, সেখানে ধারাবাহিকের এক তারকার মৃত্যু ঘটবে, আর সেটা যে অনুরাগের ছোঁয়ার রূপার সেটা আর বলার অপেক্ষা রাখে না। কিন্তু প্রশ্ন হলো, রূপা কি মারা গিয়ে আবারও সিরিয়ালে ফিরবে নাকি? সেটা নিয়ে অভিনেতা ধোঁয়াশা রেখেছে। বলেছে, এখন যদি সব কিছু বলে দেই তাহলে সাসপেন্স কি রইল। তবে সম্প্রতি রূপা মানে সৃষ্টি মজুমদারকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় একটা গুজব ছড়িয়ে পড়ে, এই ছোট্ট রূপা নাকি মারা গিয়েছে। তবে আমরা খোঁজ নিয়ে জানতে পেরেছি বন্ধুরা, এটা একটা গুজব। রূপা মানে অভিনেত্রী Sristi Majumdar সুস্থ রয়েছে। তোমাদের কার কার রূপার অভিনয় ভালো লাগে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।